এইচ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ফলাফল পাওয়ার পরে শিক্ষার্থীরা খুবই হতাশাজনক। প্রতি বছরই এই সময় এসএসসি পরীক্ষার রেজাল্ট জানানো হয়, তবে বিগত বছরের তুলনায় এই দুই হাজার পঁচিশ সালে পাশের হাল অত্যন্তভাবে কম দেখা গেছে। এসএসসি পরীক্ষার ফলাফল দেখে শিক্ষার্থীরা খুবই হতাশ। তাদের গার্জিয়ান এই ফলাফল দেখে খুবই দুঃখজনকভাবে স্বীকার করলেন এবং শিক্ষার্থীরা বললেন তাদের ফলাফল তাদের বাবা মা গার্জিয়ানরা দেখে খুবই দুঃখ প্রকাশ করলেন এবং শিক্ষার্থীরা বললেন, আমরা দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করেছি, এত বছর ধরে আমরা পরীক্ষা দিয়েছি, আমাদেরকে অমূল্যায়ন করা হয়েছে, হয়তো বা কোথায় কোনো ভুল আছে, যার কারণে আমাদের এই রেজাল্ট, এই ফলাফলকে অবাস্তবায়ন করা হয়েছে, আমাদেরকে অমূল্যায়ন করা হয়েছে। শিক্ষামন্ত্রী থেকে দিক নির্দেশনা পাওয়া যায় যে বিগত বছরের তুলনায় এসএসসি পরীক্ষা খারাপ হওয়ার কারণ পোলাপান পড়ালেখার প্রতি মনোযোগ নাই, মোবাইলে আসক্ত, পড়ালেখার প্রতি কোনো ইচ্ছা শক্তি নাই, অন্যান্য কারণও ধারণা করা হয়েছে, যার কারণেই পোলাপান এইবার অত্যন্ত পাশ কম হয়েছে। তবে শিক্ষার্থীরা এটা নিয়ে খুবই হতাশাজনকভাবে স্বীকার করেছেন যে আমাদেরকে অমূল্যায়ন করা হয়েছে। তবে শিক্ষার্থীরা আবার জোর দাবি জানাচ্ছেন যে তাদের ফলাফলগুলো আবার দেখে তাদেরকে বাস্তবায়ন করার জন্য, পাশ করে দেওয়ার জন্য আহ্বান জানাইছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন।